আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন জবা ফুলের ক্রিম। এই ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, তাছাড়াও এটি ব্যবহার করলে কোন ধরনের সমস্যা থেকে সমাধান পাবেন, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। যাদের ত্বকে প্রচুর পরিমাণে ব্রণ আছে, ব্রণের দাগ আছে এবং ব্রণের গর্ত আছে, তারা কিন্তু নির্ভয়ে এই ক্রিমটি ব্যবহার করে আপনার ত্বকের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। যাদের ত্বকে প্রচুর পরিমাণে মেস্তা আছে তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে আক্রান্ত স্থানে আপনি মাত্র একটি বার ব্যবহার করুন সপ্তাহখানেক, নিজের পরিবর্তনটা নিজেই দেখতে পারবেন। প্রথম উপাদান হিসেবে যেটি প্রয়োজন হবে আমার সেটি হচ্ছে জবা ফুল। চলে যাচ্ছি বাগানে, সেখান থেকে আমি কিছু জবা ফুল সংগ্রহ করে নিচ্ছি। ফুলটিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও এ, তাছাড়াও আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা চুলের উপকারের সাথে সাথে স্বাস্থ্য সমস্যা দূর করে এবং ত্বক সুন্দর করতে সাহায্য করে।
করে।
জেলা বৃদ্ধিতে যেসব প্রাকৃতিক উপাদান কার্যকরী ভূমিকা পালন করে সেই তালিকায় প্রথম সারিতে রয়েছে কিন্তু এই জবা ফুল। কারণ এই ফুলে উপস্থিত একাধিক উপকারী উপাদান ত্বকের সৌন্দর্য বাড়ায়, সেই সঙ্গে নানা ধরনের সমস্যা দূরে রাখে। তো উপকারী একটি ফুলের ব্যবহার চলুন জেনে নেই। প্রথমে আমি ফুটন্ত গরম পানিতে কিছু জবা ফুল এখানে আমি ছেড়ে দিয়েছি। এগুলো যে পর্যন্ত এই পানির সাথে মিশে না যাবে এ পর্যন্ত অনবরত নাড়তে হবে। আরও ভালো নির্যাসের জন্য আমার মতো এখানে দুটি গোলাপ ফুলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এর উপকারিতাটা আরও বেড়ে যাবে। যাদের ত্বকে প্রচুর পরিমাণে ব্রণ এবং ব্রণের গর্ত আছে তারা কিন্তু এইভাবে এই পদ্ধতিতে জবা ফুল ব্যবহার করে ত্বকের ক্ষত সারিয়ে তুলতে পারেন। তাছাড়াও যারা পঁয়তাল্লিশে পঁচিশের মতো দেখতে চান তারা কিন্তু বোটেক্স ট্রিটমেন্টের পরিবর্তে এই পদ্ধতি ব্যবহার করে জবা ফুল ত্বকে লাগাতে পারেন, তাতে আপনার ত্বক থাকবে টান টান। এবং যারা অল্প বয়সে বুড়িয়ে যাচ্ছেন, ত্বক ঝুলে যাচ্ছে, তারাও কিন্তু এটি ব্যবহার করলে অনেক ভালো উপকার পাবেন, ত্বক ঝুলে যাওয়া থেকে রক্ষা পাবেন। কোনো ধরনের কোনো ছাঁকনি এখানে আমি ব্যবহার করছি না, ব্যবহার করছি স্বচ্ছ একটি সাদা কাপড়। এর সাহায্যে আমি মিশ্রণটি ছেঁকে নিব। অনেকেই গাছে থেকে পাতা বা ফুল পেড়ে সরাসরি ত্বকে ব্যবহার করেন। আমি সাজেস্ট করব এইভাবে আপনি গরম পানিতে উত্তপ্ত করে নিয়ে তারপরে এই ফুলগুলোকে ব্যবহার করুন, তাতে অ্যালার্জি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। ক্রিমটি তৈরি করার জন্য উপাদান হিসেবে এখানে আমি নিয়ে নেব অ্যালোভেরা জেল। আর এই অ্যালোভেরা জেল আমি বাসায় তৈরি করেছি। এটি কিভাবে তৈরি করেছি, এটি কিভাবে সংরক্ষণ করেছি, এ ধরনের অনেক ভিডিও কিন্তু আমার অলরেডি আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন আমি নিয়ে নিচ্ছি কিছুটা আলমন্ড অয়েল এবং ট্রিটি এসেনশিয়াল অয়েল। এই দুটি অয়েল এখানে মিশিয়ে আপনি সপ্তাহখানেক অনেক ভালোভাবে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা সেই গোলাপের তৈরি রোজ সিরামটি। এই সিরামটিও কিন্তু আমি বাসায় তৈরি করেছি। এটি কিভাবে তৈরি করেছি এর ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করেছি। এখানে থাকা প্রতিটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যে পর্যন্ত একটি উপাদান আরেকটি উপাদানের সাথে সম্পূর্ণভাবে মিশে না যাবে এবং একটি এরকম ঘন মিশ্রণ যে পর্যন্ত তৈরি না হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন এরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, যে মিশ্রণটি আমি তৈরি করেছি এই মিশ্রণটি সংরক্ষণের জন্য একটি খালি কৌটোয় ভরে রাখছি। এটিকে আমি সাত দিন যাবৎ সংরক্ষণ করতে পারবো।
আপনি চাইলে এটি পনেরো দিনের জন্য বা এক মাসের জন্য বানিয়ে নিয়েও সংরক্ষণ করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব মাত্র সাত দিনের জন্য বানিয়ে নিয়েই ব্যবহার করা ভালো।
কেননা
এখানে কোনো ধরনের কোনো কেমিক্যাল আমি অ্যাড করিনি, এর জন্য এটি সাত দিনের বেশি হয়তো বা ভালো থাকবে না। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিদিন রাতে মুখ ভালোভাবে ফ্রেশ ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এই ক্রিমটি লাগিয়ে রাতে সারা রাতের জন্য রেখে দেবেন। সকালেও আবার মুখ ভালোভাবে ধুয়ে নেবেন। এভাবে যদি ব্যবহার করুন তাহলে মিলবে উপকারিতা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।